পজিশনে যায়, নেতারা পালাবে, বক্তারা আর পালাবে না, সেই দিন বাংলাদেশে আর আসবে না। মন খারাপ করলেন ভাই? আপনারা একটু দাঁড়ানো ভাই, একটু বসেন ভাই, ভাই বসেন তো। বাইরে থেকে কিন্তু বোঝা যাচ্ছে না এত লোক হয়েছেন, এজন্য ভাইরা মনে করতেছে যে কি প্রধান বক্তা মায়ের পেট থেকে বের হবে। এই সন্তান কিন্তু বাংলাদেশে যখন জন্ম নিবে তখন একজন আলেম সন্তান হবে। এই আলেম সন্তান যখন বিশাল বড় বক্তা হওয়ার পরে মারা যাবে, এই নন্দনী যখন মারা যাবে 90 বা 100 বছর পরে, এ আব্দুল এক সিমটি মাটি নিয়ে গিয়ে আপনার মায়ের জরায়ুর ভিতরে কিন্তু সাদা পানির সাথে কিন্তু মিলায় দেয়। হাদিস শরীফে নবী বলেছেন, বুখারীর বর্ণনা, আল্লাহ যাকে যেখানকার মাটিতে বানাইছে তার কবর কিন্তু সেখানেই হবে। ইচ্ছা করলেও কিন্তু আপনারা অন্য জায়গায় নিজের কবর দিতে পারবেন না। তার প্রমাণ কি? বাড়ি হলো আপনাদের সাধানপুর, মারা গেছে হজ করতে গিয়ে মক্কা মদিনায়। বলেন তো ভাই, কবর কি সাধানপুরে হয় না মক্কায় হয়? কেন মক্কায় হয়? হয়তো মক্কার মাটিতে আপনাকে আল্লাহ বানাইছিল। আরো প্রমাণ কিন্তু আপনাদের সামনে, বাস্তব প্রমাণ। বাংলাদেশের দলমত নির্বিশেষে সকলের কোরআনের পাখি রইসুল মুফাসসির আল্লামা দিলার হোসেন সাইদি সাহেবের জীবনী পড়েন। আমি চেষ্টা করেছি হুজুরের প্রত্যেকটা কিতাব কিন্তু আমার লেখা কিতাব কিন্তু আমার কাছে আছে। আল্লামা সাইদি হুজুরের একটা ছোট্ট বই আছে, নাম হলো পরিবারবর্গের প্রতি আমি সাইদের ওসিয়তনামা। সেখানে হুজুর কিন্তু লিখেছে, আমার চারটা সন্তান তোমরা শোনো। হুজুরের কিন্তু মেয়ে নাই, সাইদি সাহেবের শুধু কিন্তু চারটা ছেলে, কিন্তু বড়টা বাবার আগেই তো কোরআনের পাখি রাফিক ভাই তো আগেই বিদায় নিয়ে চলে গেছে। উনি বলেছে, আমার কলিজার টুকরা সন্তান তোমরা শোনো, আমি তোমাদের পিতা সাইদি যেদিন মরে যাব, যেদিন সারা পৃথিবীতে খবর আসবে তোমাদের সাইদি আর নাই, তোমার বাবা যদি সৌদি আরবে বাহিরে গিয়ে যদি ইন্তেকাল করে, আমার কবরটা তোমরা মসজিদে নবীর পবিত্র বাগানের ভিতর দিয়ে দিও। আর যদি আমি বাংলাদেশে মরে যাই, আমি সাইদির জীবনের সব থেকে স্বপ্নের একটা মাদ্রাসা প্রতিষ্ঠান হলো, আপনারা দেখে আসবেন খুলনা দারুল কোরআন একাডেমি, কিন্তু বিশাল মাদ্রাসা, কামিল মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ইতিমখানা, বিরাট মসজিদ। ওই মসজিদের পাশেই কিন্তু হুজুর নিজের কবর কিন্তু সুন্দর করে কিন্তু নিজে দেখাই দিয়েছিল, বাংলাদেশে মারা গেলে আমাকে তোরা এখানে খুলনাতে দাফন করে দিবি। কিন্তু হুজুর যেদিন শাহাদত বরণ করেছে সবই আপনাদের মনে আছে। আল্লাহ তাআলা কিন্তু এমনি এমনি সাইদি সাহেবকে এক বছর আগে জালেমের অত্যাচার মারেন নাই। সত্যি আল্লাহর ফায়সালা আল্লাহ কিন্তু জানে। 2024 সালের আগস্টের 5 তারিখে জালেম বিদায় নেবে। তাহলে জালেম যদি না থাকে সাইদি সাহেবকে তো আর কেউ মেরে ফেল দিবে না। সেজন্য সাইদি সাহেবের ইচ্ছা ছিল শাহাদতের মরণ। সেজন্য আল্লাহ তাআলা এক বছর আগে 12 বছর জালেমের মাথায় কিন্তু আল্লাহ ঢুকাই দেয়নি, জালেম বিদায় নিবে সেজন্য আল্লাহ তাআলা জালেমের মাথায় বের করে দিল। সুস্থ মানুষকে নিয়ে গিয়ে ইনজেকশন করে দুনিয়া থেকে বিদায় করে দিয়া হুজুরের চাহিদা মতো শাহাদতের মরণ কিন্তু নিশ্চিত হয়ে গেল। তারপর ওনাকে কিন্তু মাটি দেওয়ার জন্য কবর খোঁড়া শুরু হয়েছিল কিন্তু খুলনাতে। কিন্তু আমার আল্লাহ বলতেছে, সাইদিরে তোমার মায়ের পেটের ভিতরে কোরআনের পাখি খুলনার মাটি তো আমি রাখিনি, তোমার মায়ের পেটের ভিতরে আমি পিরোজপুরের মাটি কিন্তু রেখে দিয়েছি। সেজন্য সাইদি সাহেবের খনন করা কবর জালেমের পুলিশ গিয়ে কিন্তু বন্ধ করে দিয়েছে। আবার নতুন করে পিরোজপুরে কবর কিন্তু করা হয়েছে মসজিদের সাথে। এখান থেকে আবার প্রমাণিত হলো বন্ধু, সত্যি মানুষ মাটির তৈরি, মিলে গেল। এখন আপনাদের বলবো, বলেন তো, এই দুনিয়াতে আসার আগে আমরা একটা জগতে ছিলাম, ওই জগতের নাম হলো আলমে আর-রুহ, রুহের জগৎ। ছিলেন না? ছিলেন তো? ওই রুহের জগতে আল্লাহ প্রশ্ন করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আল্লাহ বলছিল, আমি কি তোমাদের রব না? আমরা তখন বলেছিলাম, বালা, তুমি আমাদের রব। বলেন না আপনারা, বলেননি? আল্লাহ যে বলল আমি কি তোমাদের রব নই, আমরা বললাম আপনি আমাদের রব। ভাই বসেন, আপনি আমাদের রব। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বলেন তো রব মানে কে? যারা বলেননি এবার তারা বলেন, রব মানে কে? রব মানে আল্লাহ। এবার তাহলে বলেন তো আল্লাহ মানে কে? রব। তাহলে কি হলো? এক লোক বলতেছে, ভাই তোমাদের গ্রামে মসজিদ কোন জায়গায়? বলে মাদ্রাসার পাশে। মাদ্রাসা কোন জায়গায়? কয় মসজিদের পাশে। কারে ভাই চিনি না তো, দুটোই কোন জায়গায়? কয় পাশাপাশি। রব মানে যদি আল্লাহ হয়, আল্লাহ মানে যদি রব হয়, আপনাদের কারো জবাব ঠিক হয়নি। আগে চোখ বড় বড় করেন, আগে ব্যাখ্যা শোনেন। রব আর আল্লাহ একজনই, কিন্তু অর্থের ভিতরে কিন্তু বিশাল পার্থক্য আছে। তাই যদি না থাকবে, পবিত্র কোরআনে আল্লাহ শব্দ আছে হাজার হাজার, রব শব্দ কিন্তু কম নাই, একটাই তো দিত, তাহলে দূরে দিল কে? পার্থক্য আছে। এই জন্য রব নাই। আলহামদুলিল্লাহি রব্বিল রব। মায়ের জন্য দোয়া করেন, রব্বির হামহুমা, ওখানেও রব। জিয়াদি ভাই মোনাজাত যখন করবে প্রথমে বলবো রব্বানা আতিনা, ওখানেও রব। রুকু সেজদাতে গেলে বলবেন সুবহানা রব্বিয়াল আলা, সেখানেও রব। তাহলে রব আলাদা হলো কে? আর আল্লাহ শব্দ নাই। আল্লাহ শব্দ যতবার কোরআনে আছে, আপনাদের মাথার চাইতে আল্লাহ শব্দ কোরআনে বেশি আছে। তাহলে দূরে দিল কি জন্যে? এর পিছনে কারণ কি? তাকে ডাক দে বলে, হুজুর আসসালামু আলাইকুম, স্যার কেমন আছেন? আমি কিন্তু দিনের বেলায় মাদ্রাসায় গেলে আমার পরিচয় কিন্তু হয় স্যার। কথা কন। এই মুহূর্তে কিন্তু আমার এই মাহফিলে অন্য কোনো পরিচয় নাই। এই মুহূর্তে আমার মানব পরিচয় কিন্তু আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা। এখান থেকে আল্লাহ যদি আমাকে আবার মাহফিলে নওদাপাড়া নিয়ে যায়, ওখানে গেলেই কিন্তু আমার পরিচয় চেঞ্জ হয়ে যায়, আবার প্রধান বক্তা। কথা কয় না? এ আব্দুল বারী রশিদী যদি আল্লাহ বাঁচায় রাখে, আগামীকাল যখন জুমা পড়াতে যাব, তখন বৃহস্পতিবার সকালে স্যার কিন্তু পল্টা যাবে, আবার নন্দগ্রামের দ্বিতীয় বক্তা কিন্তু হারায় যাবে, নওদাপাড়ার প্রধান বক্তা কিন্তু থাকবে না। সভাপতি তখন আমাকে সালাম দিয়ে বলবে, খতিব সাহেব কেমন আছেন? তাহলে একই ব্যক্তির নাম যেমন জায়গায় জায়গায় পরিবর্তন হয় বন্ধু, ওই রকম আমার আল্লাহর 99টা নাম আছে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ নাম যিনি আমাকে নিজে লালন পালন করেন, যিনি আমার জন্য সংবিধান quran দিয়েছেন, যিনি আমাকে মৃত্যু পর্যন্ত খাওয়ানোর দায়িত্ব নিয়েছেন, তিনি আমার রব। রব কাকে বলে? কোন মানুষ যদি এটা চিনতে পারে, আল্লাহর কসম আর কিছুই তার লাগবে না। আমি আপনাদের রব শোনাবো, তবে আমি মাহফিল কমিটি বলবো আমার ভিসার মেয়াদ কিন্তু 9টা 30 মিনিট পর্যন্ত, 9টাই ছিল 30 মিনিট পর্যন্ত। এই যে বড় বড় আমার ভাইরা আতিক ভাই আছে আর ভাইরা আছে, তারা বলবে চেহারা না ফাইন আছে রে আতিক ভাই, হ্যাঁ অনেক আগে দেখা, আলহামদুলিল্লাহ নায়কের মতো আছে। তারা বক্তব্য দিবে। আমি কিন্তু 9টা 30, যেহেতু আমার ফরজ একটা মাহফিল আছে, এটা হচ্ছে নফল। এখন শাশুড়ির খেদমত করবে আর তার নিজের মায়েক মারা যাবে না, তোমরা রেডি হও, 9টা 30 পর্যন্ত কিন্তু আমি আসি। এখন আমি আপনাদের বলবো রব কাকে বলে। এই শোনেন, রব কাকে বলে তাফসিরের ভিতরে আছে, আমি তাফসিরের নামও বলি, কালকে যেন সমালোচনা না হয়। তাফসির ইবনে কাসির, তাফসিরে বাইজাবি, তাফসিরে কাশশাফ, ফি জিলালিল quran, মারিফুল quran, সহজ ভাষায় বাংলা দিয়ে তাফসির বুঝতে হলে সবাই বুঝবে, নাম হলো তাফহিমুল quran. পরে দেখেন রবের ব্যাখ্যায় লেখা আছে তারবিয়াতু শাই ইলা কামালিহি শাইয়ান ফা শাইয়া, অর্থ হলো নাই থেকে যিনি পরিপূর্ণতা দান করেন তিনি হলেন রব। জোরে বলেন আল্লাহু আকবার। কি থেকে বলেন? নাই থেকে। বলেন কি থেকে? আপনারা কি আগে ছিলেন না নাই ছিলেন? নাই ছিলেন, নাই। দেখেন প্রথমে কিন্তু ছিলাম আমরা কি? নাই। নাই থেকে কিন্তু হলাম কি মাটি, মাটি থেকে হলাম কিন্তু খাদ্য, এই খাদ্য থেকে হলাম কিন্তু রক্ত, রক্ত থেকে হলাম কিন্তু বীর্য, বীর্য থেকে কিন্তু আমি বের হয়ে গেলাম। তাহলে এই যে নাই থেকে যিনি পরিপূর্ণতা দান করেছেন বন্ধু, এর পেছনে নেতাদের কোনো অবদান নাই, আমি বক্তা মানে আব্দুল বারী রশিদের কোনো অবদান নাই, অথবা বাংলাদেশের 70,000 পীর আছে এই পীরদের কোনো অবদান নাই। নাই থেকে পরিপূর্ণতা দান করে যিনি সুন্দর মানুষ তৈরি করেছেন, বিশ্বাস করেন মুরব্বী, তিনি আমাদের রব।
আল্লাহু আকবার।
কিভাবে আল্লাহ বানালেন কোনোদিন কি ভাবছেন?
আয়নার সামনে দাঁড়ায় তো ফেয়ার অ্যান্ড লাভলি দেন আর বলেন আর একটু হ্যান্ডসাম হলে ভালো হতেন, কিন্তু একবার কি ভাবছেন কিভাবে আপনি বের হলেন? প্রথমে কিন্তু ছিলেন বাবার এক ফোঁটা নাপাক বীর্য। আল্লাহ কোরআনুল কারিমের সূরা মুমিনের 14 নম্বর আয়াতে পড়ে দেখেন, এই বীর্য কিন্তু মায়ের পেটের ভিতরে জরায়ুর ভিতরে 40 দিন কিন্তু পানির মতো খালি ভেসেছে বীর্য। 40 দিন পর কিন্তু সাদা পানিকে আল্লাহ বানালেন লাল রক্ত। 40 দিন থাকলেন কিন্তু আবার লাল রক্ত। 40 দিন পরে আল্লাহ কিন্তু লাল রক্তকে আবার বানালেন এক টুকরা গোশত। তখন ওই রক্তটা গোশত বানানোর পরে একটু বড় করে বানালেন, মনে করেন গোশতের টুকরা বানালেন আল্লাহ হাফ কেজি। এখন আমার প্রশ্ন হলো, হাফ কেজি রক্তর ভিতর থেকে গোশত বের করলেন, আল্লাহ বলেন বান্দা তুমি কি জানো যখন তোমার বাবার বীর্য ছিল, বীর্যের ভিতরে কিন্তু কোনো হাড় ছিল না। তোমার মায়ের রক্ত যখন বানালাম, রক্তের ভিতরে কিন্তু কোনো ত্রুটি ছিল না। তোমাকে যখন গোস্ত বানালাম, চিন্তা করলাম যদি আমি গোস্তের ভিতরে যদি কোনো কিছু না দেই তাহলে তো তুমি হাঁটতে পারবে না, চলতে পারবে না। সেজন্য আমি আল্লাহ তাআলা তোমার মায়ের পেটের ভিতরে সেই লাল রক্তকে গোস্ত শুধু বানাইনি বান্দা, 3.5 হাত ছোট্ট পাখির মতো পুতুলের ভিতরে আমি আল্লাহ তোমার মাথা থেকে পা পর্যন্ত ছোট ছোট অঙ্গ কিন্তু বানালাম। তারপরে ওই ছোট্ট অঙ্গের ভিতরে তোমার সুবিধার জন্য 206টা হাড় দিলাম, আর ওই হাড়ের ভিতরে 360টা কিন্তু জয়েন দিলাম। কারণ হাড় যদি না দিতাম তুমি কিন্তু চলতে পারত না হাড় ছাড়া। তুমি কি জানো এই যে হাড় দেওয়ার পরে হাড় বের হয়ে থাকলে খারাপ লাগতো, আবার এক পরল করে গোস্ত দিলাম, ওই গোস্তগুলো ঢেকে দেওয়ার জন্য মাথা থেকে পা পর্যন্ত একটা চামড়া দিলাম। এই যে পরিপূর্ণ করে যিনি তোমাকে বানাইছে বান্দারে, বিশ্বাস করো তিনি তোমার রব। 206টা হাড় আছে গুনে দেখেন, 360টা জয়েন্ট আছে গুনে দেখেন। একটা জয়েন্ট যদি কম বেশি হতো মরে যেতেন। আল্লাহ বলে বান্দা শুধু কি তাই নাকি, মায়ের পেটের ভিতর যখন তোমাকে আমি পরিপূর্ণ পুতুল বানাইছি, কিছুক্ষণ পর যখন তোমার ভিতরে রুহু দিলাম, জীবন দিলাম, তখন তুমি মাটির পুতুল, তখন বলতেছ খাবার দাও খাবার দাও, নড়াচড়া করেছো। মায়ের পেটের ভিতরে লাফালাফি যখন শুরু করলে লড়ে না সন্তান, তখন তুমি কেন লাফাইছো বান্দা? তখন তুমি বলেছিল আমার খাবার দাও, তখন তোমার খাবারের ব্যবস্থা কিন্তু তোমার দুঃখিনী মা কিন্তু করে নাই, তোমার কোনো আপন কিন্তু করেনি। নন্দগ্রাম রাতের বেলায় তুমি যখন বলেছো আমার খাবার